আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি ভাইজান?
মোহাম্মদ রুবেল মিয়া।
আচ্ছা, এই দোকানের আপনি কি মূলত কি মানে মালিক?
জি না, মালিক আমার ভাই, আমি চাকরি করি দোকানে।
তারপর কতদিন ধরে চাকরি করেন?
ওই তো 5 বছর।
আচ্ছা, আপনাদের এই দোকানের ঠিকানাটা বলেন তো, আপনাদের দোকানের নাম কি?
এই দোকান, আমাদের দোকানের নাম বাই বাই মৎস্য বিতান।
আচ্ছা, আপনাদের এই দোকানে কি কি শুটকি পাওয়া যায়?
আমাদের দোকানে সব ধরনের শুটকি পাওয়া যায়, যেমন এই যে ইলিশ মাছ।
আচ্ছা, এই শুটকিটা আপনার এক সাইডে দেখান, আপনার কোন শুটকিটা কত টাকা কেজি বেচেন, কিভাবে বেচেন?
এই শুটকিটা আমরা হালি হিসাবে বেচি 160 টাকা হালি। আবার এই যে 160 টাকা হালি।
এটা 160 টাকা হালি, হালি হিসাবে।
এই মাছটা আপনার কেজি 600 টাকা, 550 টাকা এরকম।
আচ্ছা, এটা কি মাছ, কেজি কত?
এটা কাসকি মাছ, এটা 600 টাকা কেজি, 550 টাকা কেজি।
আচ্ছা, তারপরে?
তারপরে যে ছোট চিংড়ি, এটা আছে 350 টাকা কেজি, আবার 320 টাকা কেজি, 350 টাকা।
আচ্ছা, এটা ছোট চিংড়ি 350 টাকা কেজি।
আবার বড় সাইজও আছে।
আচ্ছা, ওই পাশে একটু দেখান আমাদের।
আবার এই যে বড় সাইজ আছে, এটা আপনার 800 টাকা কেজি,
এটা কত টাকা কেজি? 800।
এটা 800 টাকা কেজি। তারপরে 750 টাকা কেজি বিক্রি করি।
আচ্ছা, এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
আবার এই যে কাসকি, এটা একটু কম দাম, নর্মাল, এটা 400 টাকা কেজি।
এটা কেজি কত?
আবার এই যে আরেকটা আছে বড় মলা শুটকি, এটা আছে 850 টাকা কেজি।
হ্যাঁ, এটা কত কেজি? আচ্ছা, এই যে দিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা ছোট,
আবার এই যে ছোট সাইজ, জি, এটা আছে 700 টাকা কেজি, 700 টাকা কেজি।
এটা কত? 700 টাকা কেজি। আচ্ছা, তার এই যে এই পাশে দেখতে পাচ্ছি আর আমরা,
তারপরে যেটা আছে একটু নর্মাল সাইজ, এটা আছে 750 টাকা কেজি, 750 টাকা কেজি।
এটা কত? 750 টাকা কেজি।
এটা হচ্ছে মলা, বড় মলা।
আচ্ছা, এটা কি মাছ?
আবার এটা আছে ফেওয়া শুটকি, পাতা শুটকি আর কি, বুঝছেন? এটা 1000 টাকা কেজি, আবার 950 টাকা কেজি, বুঝছেন?
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে যে লটকে শুটকি আছে দেখেন,
এটা কেজি কত?
এটা কেজি আছে 600 টাকা কেজি লটকে শুটকি। আবার নর্মাল আছে ওই যে একটা নর্মাল,
600 টাকা। নর্মাল ওইটা কত টাকা কেজি? ওটা একটু দেখান।
এটা 550 টাকা কেজি। ওই যে নর্মাল যেটা প্যাকেট করতেছে যেটা, জি যেটা, এটা আপনার 550 টাকা কেজি, বুঝছেন?
এই যে যারা বাঁচতেছে এটা। আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
তারপর আছে ওই যে এটা, এটা ছোট চিংড়ি, এটা একটু কম দাম, এটা 300 টাকা কেজি, জি 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আচ্ছা,
আবার এই যে শুটকিটা আছে 550 টাকা কেজি, বুঝছেন?
এটা কি শুটকি?
এটা ফেওয়া শুটকি, মানে এটা হচ্ছে নর্মাল, আর আগেরটা সরস, বুঝছেন?
আচ্ছা, এটা কত? 550 বললেন।
550 টাকা কেজি।
আচ্ছা,
আবার এই যে শুটকিটা আছে 650 টাকা কেজি,
এটা 650 টাকা কেজি।
650 টাকা।
আচ্ছা ভাইজান, তারপরে কোনটি দেখাবেন আমাদের?
তারপর ওই সাইডে আসেন দেখাই। তারপরে এই যে ছুরি শুটকি আছে,
এটা কি শুটকি ভাই?
এটা ছুরি শুটকি মাছ, বুঝছেন? এটা খাইতে হেভি মজার মাছ।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে 550 টাকা কেজি, 550।
550 টাকা কেজি। আচ্ছা,
তারপরে যে দেশি চান্দা আছে, এই যে দেশি চান্দা, জি নেত্রকোনা চান্দা দেশিটা,
ওটা কি চান্দা? আচ্ছা, এটা কত টাকা কেজি?
এটা 580 টাকা কেজি, জি 580 টাকা।
580 টাকা। আচ্ছা, তারপরে?
তারপরে যে ফেওয়া শুটকি আছে, এটা হলো আপনার 1000, 1200, 1100, বুঝছেন?
আচ্ছা, লাস্ট বেচা কত?
লাস্ট 1200, মানে বেশিটা, আর কমেরটা হচ্ছে 1050, জি।
1050।
তারপরে যে মলা মিডিয়াম সাইজ, এটা আছে 800 টাকা কেজি, মিডিয়াম সাইজ মলা।
আচ্ছা, এটা কি শুটকি?
আচ্ছা, এটা কি শুটকি?
তারপরে যে এটা হচ্ছে আপনার, এটা কেউ দঞ্চা বলে, কেউ উলুফা বলে, কেউ সুন্দরী বলে, বুঝছেন? এটা অনেক মজার মাছ।
হ্যাঁ, এটা কেজি কত?
এটা 450 টাকা কেজি,
450 টাকা কেজি।
450 টাকা কেজি।
আচ্ছা, ওই যে ওইদিকে দেখতে পাচ্ছি ছোট একটা ইচ্ছা, ওইটা কি?
তারপরে দাঁড়ান দেখাইতেছি। তারপরে যে এটা চান্দা, বুঝছেন? সাগরের চান্দা, এটা কিন্তু হেভি মজার মাছ, বুঝছেন?
হ্যাঁ, এটা সাগরের।
জি, এটা হচ্ছে 350 টাকা কেজি, 350 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, তারপর ওই যে ওই পাশে।
তারপরে যে এটা আছে 1100 টাকা কেজি, এটা অরিজিনাল এক নাম্বারটা, বুঝছেন?
আচ্ছা,
এটা দামও বেশি, মাছও ভালো। তারপরে যে এই মাছটা আছে, এটা আছে 320 টাকা কেজি, বুঝছেন?
320 টাকা।
320 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা ভাইজান, আপনি বলেন যে আমাদের যে আপনার এই দোকানে কি কি ধরনের শুটকি পাওয়া যায়, মানে আপনি কি কি ধরনের কোয়ালিটি, মানে সব ধরনের শুটকি কিভাবে বিক্রি করেন?
জি, অনেক সময় আল্লাহ পার্সেল কুরিয়ান সার্ভিসে বিক্রি করি। তারপরে আপনার মালের মাল বুঝছে, বুঝছেন? একটা ছোট সাইজ বড় সাইজ মাল, এক নাম্বার দুই নাম্বার আছে, বুঝছেন? এমন মাল আছে 500 টাকা কেজি থেকে 800 টাকা কেজি পর্যন্ত আছে, বুঝছেন?
আচ্ছা,
দামের শেষ নাই মালের, অনেক ধরনের মাল আছে, মানে একটু ভালো হইলে দামটা বেড়ে যায় মালের, বুঝছেন? কম দামি আছে, দামিও আছে, এই আর কি। এটা ভালো চাপা আছে, দেখাইতেছি।
চেপা এটা কিভাবে বেচেন, কত টাকা কেজি?
চাপা আপনার এই যে এটা হচ্ছে বড় সাইজ, বুঝছেন? এটা হচ্ছে অনেক বড় সাইজ, এটা হচ্ছে 1000 টাকা কেজি, অনেক বড় মাছ। আর যেটা অনেক বড় বড় চাপা, বুঝছেন? এটা 1000 টাকা কেজি। আবার আরো নর্মাল আছে, 800 টাকা কেজিও আছে, ছোট সাইজও আছে, বুঝছেন? এটা বড় সাইজ। তারপরে যে কম দামিটা দেখায়,
ওইটা কি শুটকি ভাই?
কোনটা?
নিচেরটা বার করলেন যে এটা?
হ্যাঁ, এটা ফেওয়া শুটকি। ওই যে এটা হচ্ছে আপনি একটু কম কম সাইজ, মানে ছোট সাইজ, একটু দাম কম।
হ্যাঁ, ওটা একটু বড়।
জি, এটা হচ্ছে 800 টাকা কেজি। আর আগে যেটা দিচ্ছি এটা অনেক বড়, বুঝছেন? 800 টাকা কেজি, এটা 800 টাকা।
আচ্ছা, এটা কত টাকা কেজি বললেন? 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা।
আচ্ছা আচ্ছা ভাইজান, এই যে আপনি যে একটা কথা বললেন,
তারপরে যে আরেকটা আছে দেখাইতেছে, দাঁড়ান। ওই যে আরেকটা আছে,
এটা কি শুটকি?
এই যে শুটকিটা আপনার, এটা হচ্ছে ফেওয়া শুটকি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই শুটকিটার দাম হচ্ছে 350 টাকা কেজি। আবার এটা থেকে আর একটু ভালো আছে, 450 টাকা কেজি।
আচ্ছা,
এই যে দেখাইতেছে, এই যে এটা হচ্ছে অরিজিনালটা, বুঝছেন?
এটা অরিজিনাল।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল চাপা। আর এটা হচ্ছে একটু কম দাম, এটা 450 টাকা কেজি, 450 টাকা কেজি।
আচ্ছা, এটা কত টাকা? 450 টাকা।
আচ্ছা ভাইজান, আপনি তো আমাদের মোটামুটি অনেকটি ভালো ভালো শুটকি দেখাইলেন। এখন যদি কেউ আপনার দোকানতে শুটকি নিতে চায় তাহলে আপনার দোকানের তো অবশ্যই ঠিকানাটা বলতে হবে।
জি জি, আমার দোকানের ঠিকানা হচ্ছে বাই বাই মৎস্য বিতান।
আচ্ছা, আর আপনার এই দোকানটা আড়তে।
জি, বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট।
আর যে আরেকটা বিষয় আপনি বলছেন যে শুটকি ভালো মন্দ মানে দুইটা দুই রকম হয়, এই যে ভালো মন্দ শুটকিটা এটা মানুষ কিভাবে বুঝবে?
ভালো মন্দ যেমন ধরেন যে শুটকিটা, যে এটার থেকে এটা অনেক পার্থক্য, বুঝছেন? এটা একটু দাম কম, এটা একটু দাম বেশি, তার মানে এটা একটু খাইতে হয়তো ভালো হইব, এটার দাম কম, এটা একটু দামে বেশি।
না, এই যে যেমন দুইটা দুই রকম শুটকি, এই দুইটা দুইটা মনে করেন যে মানে মন্দটা কি, মানে বুঝবে কিভাবে যে এটা খারাপ এটা ভালো, এই বিষয়টা বোঝাবেন আমাদের।
বুঝবে আপনার এটা একটু আপনার সিদ্ধ হইব একটু বেশি, এটা একটু কম সিদ্ধ হইব, এই আর কি। এটা 6 মাস থাকলে নষ্ট হইব, আর এটা 1 বছর পরে নষ্ট হইব।
আচ্ছা, আপনারা এই শুটকিটা মূলত কোথা থেকে সংগ্রহ করেন?
চট্টগ্রাম আসাদগঞ্জ থেকে
আপনারা কতগুলো করে আনেন শুটকি
ওই তো ধরেন 20 লাখ 30 লাখ 15 লাখ এক সপ্তাহে হোক যে আইটেম আয় আর কি।
একসাথে? আচ্ছা, এই শুটকিটা যদি দোকানে রেখে দেন আপনারা অনেকদিন থাকে, বিক্রি তো সহজে হয় না, যেমন শুটকিটা নষ্ট হয় না তো?
না, শুটকি নষ্ট হয় না, আপনি 1 বছর থাকলেও নষ্ট হইব না, 6 মাস থাকলেও নষ্ট হইব না, কিন্তু যত্ন করে রাখতে হইব।
যত্ন করে রাখতে হবে।
জি, যত্ন করে রাখতে হইব।
আচ্ছা বেশ, আপনার কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন। ঠিক আছে।